আজকে আমি 5টি Exercise দেখাবো যেটা শরীরের স্ট্রেংথ এবং শক্তি বাড়াতে সাহায্য করবে। তো চলুন আমরা 5টি Exercise শুরু করি।
প্রথমে এইভাবে হাত দুটি মাথার পাশে রাখবেন, তারপর একবার বাঁ দিকে এবং একবার ডান দিকে এভাবে ঘুরবেন এবং ঘোরার সময় যতটা পারবেন স্ট্রেচ দেবেন। বাঁ দিকে ঘোরার সময় 5 সেকেন্ড হোল্ড করবেন এবং ডান দিকে ঘোরার সময় 5 সেকেন্ড হোল্ড করবেন। এইভাবে 5 থেকে 10 বার করবেন।
নেক্সট, হাত দুটি এরকম লক করবেন, তারপর নিঃশ্বাস নিতে নিতে উপরে এইভাবে তুলবেন। কিছুক্ষণ হোল্ড করার পর নিঃশ্বাস ছাড়তে ছাড়তে এইভাবে নামবেন।
এইভাবে 5 থেকে 10 সেকেন্ড হোল্ড করার পর হাত দুটো নামিয়ে নেবেন। এইভাবে 5 থেকে 10 বার করবেন। পরের Exercise, এইরকম হাত দুটি মাথার উপরে নেবেন, তারপর একবার বাঁ দিকে এমনভাবে স্ট্রেচ দেবেন এবং ডান দিকে এমনভাবে স্ট্রেচ দেবেন।
বাঁদিকে যখন স্ট্রেচ দেবেন তখন 5 থেকে 10 সেকেন্ড হোল্ড করবেন এবং ডান দিকে যখন স্ট্রেচ দেবেন 5 থেকে 10 সেকেন্ড হোল্ড করবেন। এইভাবে 5 থেকে 10 বার এই এক্সারসাইজটি করুন। এরপর পরের Exercise, বাঁ হাত বাঁ পায়ের নিচে নামিয়ে দেবেন এবং ডান হাতটা মাথার উপর থেকে সোজা করে এই রকমভাবে স্ট্রেচ দেবেন। আবার ডান হাতটি ডান পায়ের নিচে এইভাবে নামিয়ে দেবেন এবং বাঁ হাতটি মাথার উপর দিয়ে সোজা এইভাবে স্ট্রেচ দেবেন। প্রত্যেকটি Exercise 5 সেকেন্ড করে হোল্ড করবেন, একবার বাঁ দিকে একবার ডান দিকে। এইভাবে 5 থেকে 10 বার এই এক্সারসাইজটি করুন। পরের এক্সারসাইজটি এইরকম হাত দুটি সোজা করবেন, তারপর বাঁ দিকে একবার ঘুরবেন, আবার ডান দিকে একবার ঘুরবেন। এইভাবে 5 থেকে 10 সেকেন্ড হোল্ড করবেন। প্রত্যেকটি Exercise 5 থেকে 10 বার করবেন।
আমি এখানে প্রত্যেকটি Exercise 5বার করে করেছি। তো আমার সাথে আপনারা এই এক্সারসাইজগুলি 5বার করে করুন। আজ এই ছিল 5টি Exercise। যদি আপনার উপকারে আসে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।